দেখেন, আমি মাইনাস টু ফর্মুলা এগুলোর মধ্যে আমরা কানের মধ্যে এটা উঠাই না, এই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরবেন এটা আমরা নিশ্চিত ছিলাম এবং সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ ওনার ওনার মতো তেজোদ্দীপ্ত আপসহীন নেত্রীকে আটকিয়ে রাখার সামর্থ্য কোনো কোনো সরকারের মানে ইচ্ছার মধ্যেই ছিল না, এই সরকারের অন্তত ছিল না। এবং তারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কারণ আমাদের যে জনসমর্থন এবং সাংগঠনিক ভিত্তি অত্যন্ত শক্তিশালী।
যে আগামীর যে নেতৃত্ব দেশে, সেই ক্ষেত্রে আসলে বেগম জিয়াকে আপনারা প্রধানমন্ত্রী আসলে দেখতে চান কিনা বা
দেখেন, সেটা সময় বলে দিবে, নেত্রীর সুস্থতার উপর সবকিছু ডিপেন্ড করছে, পার্টি সিদ্ধান্ত নেবে।
মানে আপনাদের চাওয়াটা কি?
আমরা চাই বাংলাদেশে সুষ্ঠু একটি নির্বাচন, নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা বিএনপি আসলে বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সেটা চিন্তা করবে। এই মুহূর্তে এই ব্যাপারে আমার লেভেল থেকে এই ব্যাপারে আমি কোনো বক্তব্য দেওয়ার মতো অবস্থানে নাই।
বিএনপি চেয়ারপারসন রাজনীতি দীর্ঘ মানে রাজনৈতিক বিরতির পর আবারও।
উনি আমাদের শ্রদ্ধার জায়গায়, অলওয়েজ শ্রদ্ধার জায়গায়, ওনার যে শারীরিক কন্ডিশনে আমরা চাই উনি সুস্থভাবে আমাদের মাঝে থাকুক। মহান আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, উনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসছেন।